আসসালামু আলাইকুম। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টার থেকে আমি আছি। আপনাদেরকে আজকে দেখাবো বাণিজ্য মেলার ভিতরের এক্সিবিশন সেন্টারের ভিতরের বিভিন্ন স্টল এবং বিভিন্ন আপডেট। তো একদম এক্সিবিশন সেন্টারের মূল ফটক দিয়ে ঢোকার শুরুতেই একদম তারুণ্যের বাংলাদেশ, বর্তমান নতুন বাংলাদেশের একটা নতুন থিম, এর আলোকে শুরু হচ্ছে। তো এবারের বাণিজ্য মেলা কীভাবে কতটা জাঁকজমকপূর্ণ সেটা দেখাবো। তো চলুন একে একে ঘুরি বিভিন্ন স্টল। এক্সিবিশন সেন্টারের একদম বাম পাশে প্রথম আমরা ঢুকবো, দেখাচ্ছি কি কি আছে, তো সাথেই থাকুন। বিগত তিন বছরের ন্যায় এবারও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঢাকার বাইরে পূর্বাচলে শুরু হয়েছে। মেলা চলবে একত্রিশ তারিখ পর্যন্ত, শুরু হয়েছিল এক তারিখ থেকে জানুয়ারির। তো আপনারা ঢাকা থেকে খুব সহজে আসতে পারবেন, ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে কুড়িল বিশ্ব রোড থেকে। তো আমরা শুরুতে একদম দেখতে পাচ্ছি মিনিস্টারের একটা বড় পেভিলিয়ন, এখানে টেলিভিশন, ফ্রিজ এবং অন্যান্য গৃহস্থালীয় সামগ্রী পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে, অনেক ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন। মিনিস্টারের সাথে আছে ভিশনের আরও একটি ইলেকট্রনিক শোরুম। তো ভিতরে ভালোই ভিড় দেখা যাচ্ছে, ভিতরে প্রবেশ করতে পারছি না, তবে ইলেকট্রনিক পণ্যগুলো এখানে পাওয়া যাবে। একদম iron, blender, rice cooker, pressure cooker, oven, fridge, television সহ বিভিন্ন আইটেম এখানে আছে। তো একদম বাম পাশগুলোতে কিন্তু ইলেকট্রনিকের দোকান আছে এবং ডান পাশগুলোতে কিন্তু ফার্নিচারের দোকান। তো ফার্নিচারগুলো আমরা পরে দেখছি, আগে ইলেকট্রনিকের দোকানগুলো দেখি। এখানে আছে Walton, Walton number one brand বাংলাদেশের এখন বর্তমানে। ওদের নিজস্ব বিভিন্ন মডেল আছে। ওয়ালটনের পরে আছে যমুনা। ওয়ালটনও নতুন নতুন বিভিন্ন জিনিস ওরা নিয়ে আসে। তো ফ্যান, এসি, ফ্রিজ বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি আমরা। যমুনা এবার ওদের মোটর সাইকেলও নিয়ে এসেছে, তার সাথে আছে বিস্তা, এদিকে আছে জ্যাকো ইলেকট্রনিক্স।
তো আপনারা এখনও যারা আসতে পারেননি মেলায় চলে আসুন দ্রুত। এখন ভিড় একটু কম আছে, শেষের দিকে ভিড় বেশি হয়ে যায়। তো এদিকে কেসিও এবং ফেভার স্টাইলের বিভিন্ন রকমের পড়াশোনা রিলেটেড বিভিন্ন রকমের দেখতে পাচ্ছি জিনিসপত্র। তো বাম পাশটাতে আছে জয়িতা ফাউন্ডেশন, বরাবরের মতোই মেয়েদের বিভিন্ন হাতে তৈরি জিনিস নিয়ে। জয়িতা টোটালি নারী উদ্যোক্তা, ওদের শিল্পের মাধ্যমে। তো এখানে আছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প, বিসিক শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন জিনিসপত্র, এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। সাথে আছে এসএমই ফাউন্ডেশনের, ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশনের বিভিন্ন উদ্যোক্তাদের স্টল। সুন্দর সুন্দর অনেক জিনিস আছে। এখানে আছে বিএমটিএফ লিমিটেডের বিভিন্ন আসবাবপত্র এবং অন্যান্য জিনিসপত্র। তো আমি খুব অল্প অল্প করে দেখাচ্ছি, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এখানে বিজিএমই এর এদিকেও শাল, কাশ্মীরি শাল স্টল আছে বিভিন্ন রকমের। আমি এখন এক্সিবিশন সেন্টার ভিতর থেকে আছি। এদিকে শাল, পাপোশ, এখানে সোয়ান ফোমেরও একটা স্টল আছে। এখানটায় আছে বিভিন্ন রকমের আচার, আচারের স্টল। এখানে পূর্বাচল মেরিন গ্রুপের একটা শোরুম দেখতে পাচ্ছি। সাথে আছে কাপড়ের, শালের অসংখ্য দোকান। তো এবার আমরা বাম পাশের ফার্নিচারের স্টলগুলো দেখবো কেমন করেছে ওরা। তো টমিকা, এখানে বাচ্চাদের বিভিন্ন খেলার সামগ্রী পাওয়া যায়, সুন্দর একটা স্টল। এখানে আছে কিউপাই। তো ফার্নিচারের দোকানগুলো আমরা পেয়ে গেছি, জেএমজিও, তো অনেক সুন্দর।
এবার ব্রাদার্স ফার্নিচারে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর ইন্টেরিয়র সোফা, ডাইনিং টেবিল, দারুণ দারুণ আসবাবপত্র। সাথে আছে নাবানা ফার্নিচার। আমি সবগুলো ভিতরে যেতে পারছি না। এদিকে আছে হাতিল। আপনারা যারা ক্রয় করতে চান অনেক সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু এগুলোতে আছে। সাথে আছে নাদিয়া ফার্নিচার। সবগুলোতেই ফার্নিচার অনেক সুন্দর সুন্দর, আপনাদের যার যার চয়েস অনুসারে নিতে পারেন। তো আমি নাদিয়াতে ঢুকছি, তারপরেও দেখাচ্ছি ভিতরের লোকজন। এখানে আছে হাতিম ফার্নিচার এবং তার সাথেই আছে রেগাল। তো এক্সিবিশন সেন্টারের বাম পাশের মোটামুটি অনেকগুলো স্টল দেখা শেষ, ফার্নিচার, তাছাড়া আছে ইলেকট্রনিক দোকান সহ ক্ষুদ্র উদ্যোক্তাদের, মাঝারি উদ্যোক্তাদের বিভিন্ন স্টল। এবার আমরা চলে যাচ্ছি ডান পাশটাতে। শুরুতে এদিকে Islami bank, Walker, Delhi aluminium, Zerin fashion, gold stands, Indian footwear সব বিভিন্ন রকমের আছে। তো একে একে ঘুরে দেখাচ্ছি। ইন্ডিয়ান একটা স্টল বসেছে ফুটওয়্যার, জুতার, জুয়েলারির দোকান আছে। এদিকটা আছে বেডশিট, বেড কভার, কমফোর্টার, কম্বল সব বিভিন্ন রকমের জিনিসপত্র, শালের দোকান, ওয়ালবার্গ কোরিয়ান একটা কোম্পানির স্টল বসেছে। তাছাড়া নিসিন, ওদের রামেন অনেক বিখ্যাত, ওদের স্টলটাও আছে এক্সিবিশন সেন্টারের ভিতরে একদম। এদিকে আছে পেন্টাল, কলম এবং পড়াশোনা রিলেটেড সামগ্রী। প্রবাসী পল্লী গ্রুপটাও কিন্তু এদিকে আছে। জাপাস নাম্বার ওয়ান নিসিন।
আচারের দোকান, জুতার দোকান, এছাড়া আছে ভেজিটেবল কাটার।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে ঢুকে দেন।